আমারও ধাক্কা দিছে, আমারও ধাক্কা দিছে।
আমার দুইটা মেয়ের মুখের দিক থেকে মাফ করেন।
শুক্রবার রাত থেকেই সারা দেশে শুরু হয় অপারেশন ডেভিল হান্ট। চিহ্নিত সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, অস্ত্র ব্যবসায়ী ৫ আগস্টে ছাত্র জনতার খুনিদের বাড়ি বাড়ি গিয়ে খুঁজে বের করছে যৌথ বাহিনী। চলছে আটক। ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, রংপুর, সিলেট সহ দেশজুড়ে সেনাবাহিনীর সদস্যদের বিশেষ চেকপোস্ট বসানো হয়, যেখানে সড়কে চলাচল করা মোটর।
এদিকে সেনাবাহিনীর তাণ্ডবে Bangladesh এর গাজীপুর জেলায় সমস্ত আওয়ামী লীগ নেতাকর্মীরা বড় বিপদের মুখে পড়ে গেছেন এবং গ্রামে কোনো পুরুষ মানুষ পাওয়া যাচ্ছে না, এমন তথ্য উঠে এসেছে। সেনাবাহিনী বাড়ি বাড়ি গিয়ে সেখানে তল্লাশি চালাচ্ছেন, কারা ছাত্রদের গায়ে হাত দিয়েছিল এমন প্রশ্ন সূত্র ধরে সেনাবাহিনী যখন যেখানে যে বাড়িতে যেখানে পাচ্ছে সেখান থেকে ধরে এনে বেধড়ক পিটাচ্ছে এবং তাদেরকে থানায় তুলে দিচ্ছে। এমন পরিস্থিতিতে শেখ হাসিনা বর্তমানে ইন্ডিয়ার থেকে হতাশ হয়ে গেছেন যে ডক্টর ইউনূস বর্তমানে কড়া পজিশনে কেন বসেছেন, কারণ একটাই, ছাত্রদের বিপক্ষে যে যাবে তাদেরকেই এইভাবে শোষণ করা হবে বলছেন ডক্টর ইউনূস।
আমারও ধাক্কা দিছে, আমারও ধাক্কা দিছে।
আমার দুইটা মেয়ের মুখের দিক থেকে মাফ করেন।
দেখি দেখি, চোর চোর কি করছে, কি করছে?
ভাই আপনার দুটো পায়ে ধরি ভাই,
আমারও পকেটে থাবা দিতে ছিল।
দুটো পায়ে ধরি ভাই, আমার দুটো বাচ্চা আছে ভাই।
কি করছে?
ভাই ভাই মাফ করেন ভাই,
কি করছে ভাই, কি করছে? মোবাইল চুরি করছে। মোবাইল পাইছেন? মোবাইল পাইছেন?
ভাই ভাই কইছি ভাই মাফ করে দেন ভাই। না ভাই আপনার পায়ে ধরি ভাই, আমার দুটো বাচ্চা আছে ভাই, ভাই দুটো বাচ্চা আছে, মুখের দিক থেকে মাফ করে দেন ভাই। ভাই ভাই দুটো মেয়ে বাচ্চা আছে ভাই, দুটো বাচ্চা আছে ভাই। আমি
আপনি হাতে ধরা দেন, ধরা দেন, ধরা দেন।
ভাই আমি যাই ভাই।
শুক্রবার রাত থেকেই সারা দেশে শুরু হয় অপারেশন ডেভিল হান্ট। চিহ্নিত সন্ত্রাসী, শীর্ষ সন্ত্রাসী, অস্ত্র ব্যবসায়ী ৫ আগস্টে ছাত্র জনতার খুনিদের বাড়ি বাড়ি গিয়ে খুঁজে বের করছে যৌথ বাহিনী। চলছে আটক। ঢাকা, গাজীপুর, চট্টগ্রাম, রংপুর, সিলেট সহ দেশজুড়ে সেনাবাহিনীর সদস্যদের বিশেষ চেকপোস্ট বসানো হয়, যেখানে সড়কে চলাচল করা মোটরসাইকেল, প্রাইভেট কার ও ট্রাক সহ সন্দেহভাজন যান তল্লাশি চলে। বিশেষ করে শহরের প্রবেশ ও বের হওয়ার প্রধান পয়েন্টে দেখা যায় বিশেষ নিরাপত্তা। গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক মন্ত্রী মোফাজ্জেল হকের ধীরাশ্রমের বাড়িতেও অভিযান চালায় র্যাব।
শুক্রবার রাতে সাবেক মন্ত্রী মোজাম্মেল হকের
বিভিন্ন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির জন্য অনেকে আপনার বিভিন্নভাবে পায়তারা করছে বা বিভিন্ন পরিস্থিতি ঘোলাটে করার জন্য অনেকে আপনার বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি করার জন্য অপচেষ্টা করে যাচ্ছে। সরকারের তরফ থেকে যে আপনার অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেওয়া হয়েছে, সে ঘোষণার অংশ হিসেবে আমাদের অপারেশন পরিচালনা হচ্ছে।
ইউপি চেয়ারম্যান সহ ৭ জনকে আটক করেছে যৌথ বাহিনী। অভিযানে দুটি কাঠের হাতলযুক্ত ধারালো ছুরি ও ৩টি লম্বা তলোয়ার উদ্ধার করা হয়েছে। এছাড়া রংপুর থেকে ১৯ জনকে আটক করা হয়েছে। অপারেশন ডেভিল হান্টে রাজশাহী জেলা ও মহানগরের অভিযান চালিয়ে এখন পর্যন্ত ৮ জনকে গ্রেফতার করেছে পুলিশ। ইতিমধ্যেই পুরনো দাগি অপরাধী ও অবৈধ অস্ত্র ব্যবসায়ীদের নজরে রাখা ও গ্রেফতারের নির্দেশনা দিয়েছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ।
চিহ্নিত সন্ত্রাসী যারা পলাতক, অস্ত্রধারী, মাদক কারবারি এবং চাঁদাবাজ, হ্যাঁ, যাদের বিরুদ্ধে আমরা সুনির্দিষ্ট তথ্য আছে, আমরা সেটার ভিত্তিতে আমরা তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা নির্দেশনা দিয়েছি এবং আমাদের এই কার্যক্রম চলছে।
সচিবালয়ে সংবাদ সম্মেলন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, যেসব পক্ষ দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের বিরুদ্ধে যৌথ বাহিনীর অভিযান অব্যাহত থাকবে।
ডেভিল হান্ট করা হচ্ছে একটা অপারেশন, যেখানে যৌথভাবে সকলে একটা ফোকাসড ওয়েতে কিছু কাজ করবেন। সে কাজের মধ্যে মূলত যে সমস্ত পকেট অফ রেমনেন্টস থেকে দেশে স্টেবল অবস্থাকে আনস্টেবল করার চেষ্টা করা হচ্ছে, সেটাকে আমরা নিউট্রালাইজ করব এবং এর জন্য আইনানুগ পন্থায় যে ব্যবস্থা নেওয়া দরকার সেগুলো নেব আমরা ইনশাআল্লাহ।
অপারেশন ডেভিল হান্ট নিয়ে রোববার কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি বলেন, যারা দেশকে অস্থিতিশীল করছে তাদেরকে এই অপারেশন হান্টে টার্গেট করা হচ্ছে।
গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকেই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে। যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট। টেবিল যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
৫ পুলিশ কর্মকর্তা গ্রেফতার প্রসঙ্গে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
৫ জন পুলিশ কর্মকর্তা, এটা তো আপনারা সবাই জানেন যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে, এটা কেন তাদের আটক করা হয়েছে। আমার তো জিজ্ঞেস করে সকালে পেপারে হয়তো পড়ে আসছেন, ওইটার মধ্যে লেখা আছে।
আইনের ফাঁক দিয়ে যাতে কোনো অপরাধী